জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার ডক্টর ইউনূসের ফাঁসি নিশ্চিত, সমন্বয়কদের সকল অপকর্ম দুর্নীতি ফাঁস। প্রধান দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ দেশ থেকে পালানোর জন্য প্রস্তুত। কৃষক দলের কেন্দ্রীয় নেতার ইসলামী আন্দোলনে যোগদান। জামাত সহ আট দল নির্বাচন করবে সমঝোতার ভিত্তিতে, বললেন হামিদুর রহমান আজাদ। ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। বিএনপির কেউ তারেক রহমানের ছবি ব্যবহার করলে ইসি কি ঠেকাতে পারবে, প্রশ্ন এনসিপির। নির্বাচনী পরিবেশ তৈরিতে মনিটরিং কমিটি গঠনের দাবি গণসংহতি আন্দোলনের। সর্বশেষ জানবেন, আন্তর্জাতিক চাপে যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস পদত্যাগ করে প্যারিসে চলে যাবেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের ইসি নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছেন বিএনপি। আজ বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে দলটির পক্ষ থেকে এই প্রস্তাব দেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছেন ইসি। এর অংশ হিসেবে আজ দুপুরে নির্বাচন ভবনে বিএনপির নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ বাসদ ও রিপাবলিকান পার্টির সঙ্গে সংলাপ করে ইসি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। সেখানে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার কথা বলেন আব্দুল মঈন খান। সাধারণ জাতীয় সংসদ নির্বাচনে চৌষট্টি জেলার জেলা প্রশাসক ডিসি এবং ঢাকা ও চট্টগ্রামের বিভাগীয় কমিশনরা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং ক্ষেত্র বিশেষ নির্বাচন কমিশনের কর্মকর্তারা সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন। এর আগেও বিভিন্ন নির্বাচনের আগে ইসির নিজস্ব কর্মকর্তাদের এই দায়িত্ব দেওয়ার দাবি উঠেছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান আজকের সংলাপে বলেন, নির্বাচনে কয়েক লাখ নির্বাচন কর্মকর্তা প্রয়োজন। ইসির এত লোকবল নেই, কিন্তু ইসির যতটুকু জনবল আছে তার সর্বোচ্চ ব্যবহার করতে হবে। তিনশো আসনে সরকারের কাছ থেকে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা ধার করে আনা হয়। ইসির এতটুকু জনবল আছে। ইসির উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, একবার সাহস করে এই সিদ্ধান্ত নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনের ডেডিকেটেড লোকের হবেন।
এই লোকটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। আব্দুল মঈন খান আরও বলেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে চারটি বোতাম আছে, একটি হচ্ছে ডিসি, একটি হচ্ছে এসপি, একটি হচ্ছে ইউএনও, আরেকটি হচ্ছে ওসি। এই চারটি বোতাম টেপা হয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এরপর তিনশো আসনে নির্বাচনের ফলাফল বের হয়ে আসে। এ পদ্ধতি থেকে বের হয়ে আসতে হবে। তিনি এখানে ইসিকে শক্তি ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, তারা ইসিকে সব সময় সহায়তা করবেন, কিন্তু ইসিকে শক্ত থাকতে হবে। সরকারের কাছে ইসি নতজানু থাকলে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন সংলাপে বলেন, ভোটের মাঠের মতো অনলাইন প্ল্যাটফর্মেও সবার জন্য সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড গুরুত্বপূর্ণ। নানাভাবে অনেকের চরিত্র হনন, মিস ইনফরমেশন, মিথ্যা তথ্য, ডিসইনফরমেশন, অপতথ্য, এআই ব্যবহার করে নানা অপপ্রচার চালানো হচ্ছে। তিনি ইসির অধীনে কেন্দ্রীয়ভাবে এবং উপজেলা পর্যায়ে ফ্যাক্ট চেকিং ব্যবস্থা রাখা, প্রয়োজনে ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা, বিভিন্ন সংস্থার সহায়তা নেওয়ার পরামর্শ দেন। বিএনপির প্রতিনিধি দলে অন্যদের মধ্যে ছিলেন দলের আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল ও সাবেক সচিব মোহাম্মদ জাকারিয়া। দিনের ভোট রাতে করতে রাষ্ট্রের আট হাজার কোটি টাকা লুট করেছিলেন শেখ হাসিনা, বললেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করতে রাষ্ট্রের আট হাজার কোটি টাকা লুট করেছিলেন শেখ হাসিনা। বিনা ভোটে নির্বাচন করে টিকে থাকতে চেষ্টা করেছিলেন, কিছুই হয়নি। এত গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, ব্যাংক থেকে হলিউড কোনোভাবেই টিকতে পারলেন না। আজ বুধবার দুপুরে বগুড়ার শহীদ খোকন পার্ক প্রাঙ্গণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে এই কথাগুলো বলেন রিজভী। রুহুল কবির রিজভী আরও বলেন, বিএনপি ব্যক্তি স্বার্থে রাজনীতি করে না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপি মানবতার জন্য, মানব কল্যাণের জন্য, মানব সেবার জন্য রাজনীতি করে। বিএনপির রাজনীতির মুখ্য উদ্দেশ্য মানব সেবা। বিএনপি সেই নীতি নিয়ে অগ্রসর হচ্ছে। আমাদের বিএনপি পরিবারের কার্যক্রমই তার প্রমাণ। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আরও বলেন, রাষ্ট্র যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর লুটপাটের জায়গা হয়, সেই রাজনৈতিক দল লুটেরা, ডাকাত, দানব, রাক্ষস। এদের দ্বারা কখনো জনগণের কল্যাণ হতে পারে না। শেখ হাসিনা নিজের ব্যবসায়ী গোষ্ঠী দিয়ে চাঁদা তুলেছিলেন, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছিলেন। এর মধ্যে তিন হাজার কোটি টাকা প্রশাসনিক কর্মকর্তার, পুলিশ, গোয়েন্দা আর পাঁচ হাজার কোটি টাকা নিজেরা ভাগাভাগি করে নিয়েছিলেন। ব্যাংকে কার টাকা ছিল? জনগণের টাকা। বাংলাদেশ ব্যাংক থেকে আটশো কোটি টাকা হাওয়া হয়ে গেল। কার টাকা ছিল? বেসিক ব্যাংক, ইসলামী ব্যাংকের হোল টাকা লুট হয়ে গেল। কার টাকা ছিল? নিশ্চয়ই এটা জনগণের টাকা। জামাত সহ আট দল নির্বাচন করবে সমঝোতার ভিত্তিতে, হামিদুর রহমান আজাদ। যুগপৎ আন্দোলনে থাকা জামাত ইসলামী সহ আটটি দল আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
পাঁচ দফা দাবিতে আজ বুধবার আট দলের নতুন কর্মসূচি ঘোষণার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জামাতের ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। হামিদুর রহমান আজাদ বলেন, আট দল সমঝোতার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অংশ নেবে। অন্য দলের জন্য জোটের দরজা উন্মুক্ত রয়েছে। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ঘোষণা রয়েছে। জামাত সহ বিভিন্ন ইসলামী দল একসময় বিএনপির সঙ্গে জোটে থাকলেও জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগহীন ভোটের মাঠে বিচিত্র বদলে গেছে। জামাত এবার ইসলামী দলগুলোকে নিয়ে আলাদাভাবে নির্বাচন করতে চাইছেন। জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া দলগুলোর প্রাপ্ত ভোট সংখ্যার ভিত্তিতে সংসদের উচ্চকক্ষে আসন বন্টন, গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে আলাদাভাবে করা সহ পাঁচ দাবিতে এই দলগুলো আন্দোলনে নামে। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের সঙ্গেই গণভোট আয়োজনের সিদ্ধান্ত জানিয়েছেন। একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন করার সক্ষমতা সরকারের রয়েছে কিনা তা নিয়ে সংবাদ সম্মেলনে সংশয় প্রকাশ করেন জামাত নেতা আজাদ। আবার জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সংসদের উচ্চকক্ষে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে বন্টনের কথা বলা হয়েছে। তবে এই বিষয়ে নির্বাচনে সবার সমান সুযোগ নিশ্চিত দাবি এখন সামনে আনছে জামাত সহ এই আট দল। পাশাপাশি গণভোট হ্যাঁ এর পক্ষে প্রচার চালানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। সংবাদ সম্মেলনে আট দলের নতুন কর্মসূচি হিসেবে তিরিশ নভেম্বর থেকে আগামী ছয় নভেম্বর পর্যন্ত ঢাকা বাদে দেশের সাত বিভাগীয় শহরে সমাবেশের ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির ইউসুফ আশরাফ। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, বিভিন্ন প্রতিবেদন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।